Hello everyone, Patharkuchi 2.0 YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এসটিপিজিটির ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং আর কিছুদিন পর এসটিজিটির ফর্ম ফিল আপও শুরু হবে। আপনাদের মধ্যে অনেকে জানতে চেয়েছেন যে APPEARING দিয়ে ফর্ম ফিল আপ করা যায় কিনা। এসটিপিজিটির যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, আমি গতকাল রাতে চেক করেছি। চেক করার পর দেখতে পেয়েছি এখানে কোনো বিএডের APPEARING বা যে কোনো কলেজ ইউনিভার্সিটির কোনো কিছুরই অ্যাপিয়ারিংয়ের অপশান নেই। সুতরাং এসটিপিজিটিতে আপনি APPEARING দিয়ে করতে পারবেন না। এবার রইল এসটিজিটির কথা। বেশিরভাগ পসিবিলিটি APPEARING দিয়ে না করতে পারার, কারণ এসটিপিজিটি আর এসটিজিটির মধ্যে মোটামুটি সেম প্যাটার্নেই জিনিসগুলো দেখা হয়, একই রুলস রেগুলেশনে দেখা হয়। যদি ওনারা কোনো ওয়েবসাইট ডেভেলপমেন্ট করেন কিংবা ওখানে যদি অ্যাপিয়ারিংয়ের অপশান অ্যাড করেন এসটিজিটির মধ্যে, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। বাট পসিবিলিটি সবচাইতে বেশি এসটিজিটির মধ্যেও APPEARING অপশানটা না দেওয়ার। তো সুতরাং STPGT এবং STGT যাদের মার্কশিট এসছে ফাইনাল ইয়ারের, তারাই একমাত্র ফর্ম ফিল আপ করতে পারবেন, বাকিরা ফর্ম ফিল আপ করতে পারবেন না। আর যারা STGT এবং এসটিপিজিটির নোটিফিকেশানটা বুঝে নিতে চান, আমার ইউটিউব চ্যানেলে সেসব বিস্তারিত আলোচনা রয়েছে, প্রত্যেকটা ডিটেলস, কীভাবে ফর্ম ফিল আপ বা কী কী বিষয় আমাদের মেনটেন করে চলতে হবে। তো আপনারা সেই ভিডিওগুলো চেক আউট করে নিতে পারেন। Thank you so much for listening.